আজ ছয় নভেম্বর বৃহস্পতিবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। তৃণমূলের মদতে রাতের আধারে ভোটার তালিকায় ঢোকানো হচ্ছে বাংলাদেশি ভোটার, জয়নগরের ভিডিও সামনে এনে বিস্ফোরক শুভেন্দু। কোন বুথে সীতা, কোথাও তিনি সুইটি, হরিয়ানায় এই ব্রাজিলিয়ান মডেলই ভোট দিয়েছে বাইশ বার, দাবি রাহুলের। মুখ্যমন্ত্রীর চাকর বলে পুলিশকে কটাক্ষ সুকান্তর। এসআইআর শুরু হতেই জলাশয়ে বান্ডিল বান্ডিল আধার কার্ড, চাঞ্চল্য পূর্বস্থলীতে। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। গত চৌঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকা নিবিড় সমীক্ষা বা এসআইআর। এসআইআর ঘোষণার পর থেকে শাসক তৃণমূল ও বিরোধী দলের মধ্যে তীব্র দ্বন্দ্ব। বিরোধীরা বারবার অভিযোগ করে রাজ্যে প্রচুর অবৈধ মুসলিম ভোটার ও রোহিঙ্গারা রয়েছে, যাদের মাধ্যমে ভোটে কারচুপি হয়। বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনে এসআইআর এর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র, কিন্তু তৃণমূল এর বিরোধিতা করায় রাজ্য উত্তপ্ত। এর মধ্যে বিস্ফোরক ভিডিও প্রকাশ করেন বিরোধী দলনেতা suvendu Adhikari. ফেসবুকে পোস্ট করে তিনি অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের ভোটেই ক্ষমতায় এসেছে। এসআইআর এর কার্বলিক অ্যাসিড প্রয়োগে অবৈধ অনুপ্রবেশকারীরা বেরিয়ে আসছে। শুভেন্দু আরও বলেন, জয়নগরের হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের উনতিরিশ, তিরিশ, একত্রিশ ও উনচল্লিশ নম্বর বুথে রাত বারোটার পর সন্দেহভাজন মুসলিম ভোটারদের পঞ্চায়েত অফিসে নিয়ে এসআইআর সম্পন্ন করানো হচ্ছে। স্থানীয় তৃণমূল বিধায়ক বিশ্বনাথ দাস, তার শ্যালক তুহিন বিশ্বাস বিএলওদের দিয়ে এই কাজ করাচ্ছেন। সহায়তা করছে দুষ্কৃতী মুন্না ও আরিফ। হরিনারায়ণপুরের গাজীপাড়া ও মসজিদের চক অঞ্চলে খালের ধারে প্লাস্টিকের ঝুপড়িতে বসবাসকারীরা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী। তাদের ভোটেই জয়নগরের তৃণমূল জেতে। এসআইআর শুরুতে অবৈধ কাজ চলছে। শুভেন্দু নির্বাচন কমিশনকে তদন্তের অনুরোধ করেন। তিনি কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে ট্যাগ করেন। তৃণমূল নেতা কর্মীরা ছলে বলে অবৈধদের নাম ঢোকাতে মরিয়া, বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে। এই পোস্ট ঘিরে রাজনৈতিক বিতর্ক তীব্র। বিরোধীরা তদন্ত দাবি করে। তৃণমূল এখনও প্রতিক্রিয়া জানায়নি। কোন বুথে সীতা, কোথাও আবার সুইটি, হরিয়ানায় এই ব্রাজিলিয়ান মডেলই ভোট দিয়েছে বাইশ বার, দাবি রাহুলের। বাংলায় এসআইআর চলাকালীন রাহুল গান্ধী বুধবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, হরিয়ানার দু হাজার চব্বিশ বিধানসভা নির্বাচনে এক ব্রাজিলিয়ান মডেলের ছবি ব্যবহার করে দশটি বুথে বাইশ বার ভোট দেওয়া হয়েছে। নাম সীমা, সুইটি, সরস্বতী রেশমি ইত্যাদি। এটি কেন্দ্রীয়ভাবে পরিচালিত অপারেশন, কারচুপি না হলে কংগ্রেস জয়লাভ করত। রাহুল দাবি করেন, হরিয়ানার দু কোটি ভোটারের মধ্যে পঁচিশ লক্ষ ভুয়ো, পাঁচ দশমিক দুই এক লক্ষ ডুপ্লিকেট, তিরানব্বই দশমিক এক সাত আট অবৈধ, উনিশ দশমিক দুই ছয় লক্ষ বাল্ক। একই ছবিতে দুশো তেইশটি আইডি, প্রতি আট জনের মধ্যে একজন ভুয়ো, বারো দশমিক পাঁচ শতাংশ। এই অনিয়মেই কংগ্রেস বাইশ হাজার ভোটে হারে। এটি গণতন্ত্র চুরি। তিনি একশো শতাংশ প্রমাণ সহ বলেন, নির্বাচনী প্রক্রিয়া বিকৃত। জেনজিকে সতর্ক করেন।
হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সাইনির হাসি পরিকল্পনা মাফিক বলে কটাক্ষ করেন। নির্বাচন কমিশন পাল্টা জানায়, কোনো আপিল জমা পড়েনি, কংগ্রেস এজেন্টরা বুথে আপত্তি জানায়নি। রাহুল কি এসআইআর সমর্থন করছেন? অভিযোগ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটি রাহুলের তৃতীয় সাংবাদিক বৈঠক। আগে ভোটার ডিলিশন ও অ্যাডিশন স্ক্যাম তুলেছিলেন। বিজেপি এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। মুখ্যমন্ত্রীর চাকর বলে পুলিশকে কটাক্ষ সুকান্তর। মঙ্গলবার মমতার এসআইআর বিরোধী মিছিলে কলকাতা পুলিশ জল বয়ে নিয়ে যায়। এই ভিডিও নিয়ে সুকান্ত মজুমদার এক্সে লেখেন, এই ছবিটা লজ্জার প্রতীক। মমতার শাসনে পুলিশের আত্মসম্মান ও নিরপেক্ষতার মৃত্যু হয়েছে। তাদের ভীরু দাসসুলভ চরিত্র প্রকাশ্যে ধরা পড়েছে। কলকাতা পুলিশ তৃণমূলের রাজনৈতিক দাসে পরিণত। মুখ্যমন্ত্রী পুলিশকে ভোটের হাতিয়ার বানাচ্ছেন। নতজানু আচরণে তারা শাসক দলের পা চাটাতেই ব্যস্ত। সুষ্ঠু নির্বাচন বা তদন্তের আশা বৃথা। রাজনৈতিক মহল মনে করেন, এসআইআর সীমান্ত উত্তেজনা, দুর্নীতির আবহে বিজেপি প্রশাসনকে লক্ষ্য করছে। অন্যরা বলেন, পুলিশ মানবিকতা দেখিয়েছে। সুকান্তর বক্তব্য তৃণমূলে আস্থা হারানো ও বিজেপির অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভাবমূর্তির বার্তা। সুকান্ত পুলিশ বনাম রাজনীতি বিতর্ক উস্কে দিয়েছেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর আক্রমণ রাজ্যের উত্তাপ বাড়াতে পারে। এসআইআর শুরু হতেই জলাশয়ে বান্ডিল বান্ডিল আধার কার্ড, চাঞ্চল্য পূর্বস্থলীতে। বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। মঙ্গলবার থেকে বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যেতে শুরু করেছেন। সেই আবহে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে বান্ডিল বান্ডিল আধার কার্ড উদ্ধার হলো। পূর্বস্থলী দু নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের ললিতপুর এলাকার একটি বিলের পানা পরিষ্কারের কাজ শুরু হয় সকালে। জলাশয়ের মধ্যে নেমে কাজ করতে গিয়ে একটি বস্তা পাওয়া যায়। বস্তা খুলতেই বান্ডিল বান্ডিল আধার কার্ড বেরোয়। বিলের পাড়ে কয়েকশো আধার কার্ড বিছানো হয়। খবর দেওয়া হয় পূর্বস্থলী থানায়। বেলা বারোটা নাগাদ পুলিশ পৌঁছে কার্ডগুলি উদ্ধার করে নিয়ে যায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, উদ্ধার হওয়া আধার কার্ডের বেশিরভাগই হামিদপুর পিলা এলাকার মানুষজনদের। কার্ডগুলো আসলে কি আসল? কিভাবে এলো বিলে? বস্তায় ভরে কেন রাখা হয়েছিল? লুকিয়ে রাখা হয়েছিল কি? পুলিশ তদন্ত শুরু করেছে। এসআইআর আবহে এই উদ্ধারে এলাকায় চাঞ্চল্য বেড়েছে। সিএএ ক্যাম্প খোলা নিয়ে মালদায় উত্তেজনা, প্রশাসনের বিরুদ্ধে ভয় দেখানোর অভিযোগ আনল বিজেপি। সাধারণ মানুষের সুবিধার জন্য সিএএ ক্যাম্প খোলা হলো মালদার পাকুয়াহাট এলাকায়। বিজেপি অভিযোগ করেছে, প্রশাসন সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। এর প্রতিবাদে সোমবার দুপুরে পাকুয়াহাটে বিজেপির পার্টি অফিসে আনুষ্ঠানিকভাবে ক্যাম্পের উদ্বোধন করা হয়। ফিতে কেটে শুভ সূচনা করেন দলীয় নেতৃত্ব। উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিনা সরকার কীর্তনী বলেন, প্রশাসন যেভাবে ভয় দেখিয়ে যাচ্ছে সেই দিকে নজর রেখে সাধারণ মানুষের সুবিধার্থে পাকুয়াহাট এলাকায় এই ক্যাম্প খোলা হয়েছে। সাধারণ মানুষ কোনো সমস্যায় পড়লে এই ক্যাম্পে যোগাযোগ করলে তাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে। প্রশাসনের বিরুদ্ধে ভয় দেখানোর অভিযোগ তুলে এই ক্যাম্প খোলাকে ঘিরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। ক্যাম্পের মাধ্যমে সিএএ সংক্রান্ত সহায়তা প্রদান করা হবে বলে বিজেপি জানিয়েছে।
সেনার কোনো ধর্মজাত নেই, রাহুলের মন্তব্যে ক্ষুব্ধ রাজনাথ সিং। বিহার ভোটের আগে রাজনৈতিক উত্তাপ চরমে। রাহুল গান্ধীর ভারতীয় সেনা প্রসঙ্গে মন্তব্যের পাল্টা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাহুল দাবি করেছিলেন, সেনাবাহিনী সহ মূল প্রশাসনিক কাঠামো দেশের মাত্র দশ শতাংশ মানুষের হাতে। রাজনাথ ক্ষুব্ধ হয়ে বলেন, ভারতীয় সেনাকে রাজনীতি ও জাতপাতের বিতর্কে টেনে নামাবেন না। বিহারের সভায় তিনি বলেন, ভারতীয় সেনার কোনো ধর্ম নেই, কোনো জাত নেই। এই বাহিনী দেশের মর্যাদাকে উজ্জ্বল করেছে। যারা সেনাকে বিভক্ত করার চেষ্টা করছে তারা অরাজকতার বীজ বুনছে। জাতভিত্তিক বিতর্ক উস্কে দেওয়া দেশের ক্ষতি করবে। রাহুল বলেছিলেন, দলিত, মহাদলিত, পিছিয়ে পড়া এবং সংখ্যালঘু নব্বই শতাংশ মানুষের মর্যাদা ও অধিকার নিশ্চিত করতে চায়। রাজনাথ পাল্টা বলেন, জাত ধর্মের রাজনীতি করা লোকেরা এখন সেনাকে সেই পথে নামানোর চেষ্টা করছেন। বিজেপি সুরেশ নাখুরা অভিযোগ করেন, রাহুল সেনাবাহিনীর মধ্যে জাতপাতের বিভাজন করছেন, প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট করছেন। দু হাজার তেইশ সালে রাহুল বলেছিলেন, অরুণাচলে চীনা সেনা ভারতীয় জওয়ানদের পেটাচ্ছে, এর জেরে মানহানির মামলা হয়। সুপ্রিম কোর্ট বলেছিল, একজন প্রকৃত ভারতীয় হলে এমন মন্তব্য করা যায় না। পঞ্চাশ মাসে বাহাত্তর হাজার কোটি, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় তথ্য দিল নবান্ন। রাজ্যের দুয়ারে নির্বাচন, বছর ঘুরলেই বাংলায় বিধানসভা ভোট। তার আগে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় তথ্য দিল নবান্ন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভান্ডার। একুশে সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের এক কোটি উনপঞ্চাশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে শুরু করে রাজ্য। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে এসে দেখা যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়েছেন রাজ্যের দু কোটি কুড়ি লক্ষ পঁচিশ হাজার তিনশো বিয়াল্লিশ জন মহিলা। এই দুই কোটিরও অধিক উপভোক্তার হাতে গত পঞ্চাশ মাসে বাহাত্তর হাজার একশো উনত্রিশ কোটি টাকার আর্থিক সাহায্য তুলে দিয়েছে মমতা সরকার। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। ষাটোর্ধ্ব হলে স্বয়ংক্রিয় পদ্ধতিতে লক্ষ্মীর ভান্ডার প্রাপকরা বার্ধক্য ভাতা পেতে শুরু করেন। বিধানসভা ভোটের আগে ফের অনুদান বাড়াতে চলেছে বলে জল্পনা জোরালো। রিপোর্ট বলছে, উপভোক্তাদের মধ্যে উনত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো বাহাত্তর জন তপশিলি সম্প্রদায়ের, তপশিলি উপজাতির চার লক্ষ আটাত্তর হাজার চারশো সাতাশ জন। সমাজের সমস্ত স্তরের মহিলাদের হাতে মাসে মাসে নগদের যোগান নিশ্চিত করছে নবান্ন। শাহপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের ঘুম উবে গেছে, নাম নেই দু হাজার দুই ভোটার তালিকায়। রাজ্যে এসআইআর প্রক্রিয়া চৌঠা নভেম্বর থেকে শুরু। মালদা বিধানসভার শাহপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের অনেকের নাম দু হাজার দুই ভোটার লিস্টে নেই। নাগরিকত্ব হারানোর ভয়ে আতঙ্কে রয়েছেন তারা। সবাই কখনো না কখনো বাংলাদেশ থেকে এদেশে এসেছেন। তাদের নাম না থাকলেও ছেলেমেয়েদের নাম তালিকায় আছে। নির্বাচন কমিশন জানিয়েছে, দু হাজার দুই তালিকায় নাম থাকলে বৈধ ভোটার, না থাকলে এগারোটি নথির একটি বা একাধিক পেশ করতে হবে। বিএলওরা ময়দানে নেমেছেন। সমরেশ মজুমদারের নাম কোনো লিস্টে নেই, ছেলেদের আছে। বহুবার আবেদন করেও নাম ওঠেনি। প্রশাসনের গাফিলতির জন্য এই অবস্থা। দু হাজার ভোটের আগে নাম তোলার আবেদন জানাবেন। দিলীপ ভট্টাচার্যের দু হাজার দুইয়ে নাম নেই, দু হাজার পাঁচে আছে, নথি আছে, কিন্তু লিস্টে নাম চান। দিলীপ সিংহ দু হাজার পঁচিশে ভোট দিয়েছেন, কিন্তু দু হাজার দুইয়ে নাম নেই, নথি আছে, নাম না কাটার আবেদন করবেন। পঞ্চায়েত প্রধান মাম্পি সাহা দাস বলেন, অনেকের দু হাজার দুইয়ে নাম নেই, পরে আছে, বিশেষ ক্যাম্পের মাধ্যমে নাম তোলার আবেদন জানাবেন। তৃণমূলের বিশ্বজিৎ ঘোষ এসআইআর এর বিরুদ্ধে নয়, কিন্তু বৈধ ভোটারদের নাম কাটলে আন্দোলন, দু হাজার দুইয়ের নাম না থাকাদের সময় দিতে হবে। বিজেপির তাপস গুপ্ত সিএএ মাধ্যমে শরণার্থীদের নাম ভোটার লিস্টে তুলব। তৃণমূল অনৈতিকভাবে ভয় দেখাচ্ছে, মানুষকে মৃত্যুর মুখে ফেলছে। টিএমসি নেতার স্ত্রী বিএলও, যুক্তি শুনলে অবাক হবেন। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার বেলপুকুর গ্রাম পঞ্চায়েতের খেটেরপোতা দুশো উনিশ নম্বর বুথে অভিযোগ, বিএলও বিনাপানি তেলি তৃণমূল পঞ্চায়েত সদস্য শ্রীমন্ত তেলি স্ত্রী। সিপিএম এবং বিজেপি কুলপির বিডিওর কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। অভিযোগের পর আজ বেলা পর্যন্ত ওই বুথে এসআইআর ফর্ম বিলি শুরু হয়নি। শ্রীমন্ত তেলি এবং বিনাপানি তেলি বলেন, এতে কোনো সমস্যা হবে না, কেউ বিএলও হতে রাজি ছিলেন না, তাই দায়িত্ব নিতে হয়েছে। বিরোধীদের সঙ্গে নিয়ে সঠিকভাবে ভোটার তালিকা প্রস্তুত করতে চান। জেলা নির্বাচন দফতর সূত্রে খবর, অভিযোগের সত্যতা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। স্ত্রী বিএলও এনুমারেশন ফর্ম বিলি করছেন তৃণমূল নেতা, শোরগোল দাসপুরে। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে এসআইআর প্রক্রিয়ায় শোরগোল। নির্বাচন কমিশনের নির্দেশ, বিএলওরা বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি করবেন। কিন্তু দাসপুর দু নম্বর ব্লকের একশো উনসত্তর নম্বর কেলেকোদা গ্রামের পূর্ব বুথের বিএলও ঋতুপর্ণা মালিক হাজরার স্বামী তৃণমূল নেতা অসীম হাজরা ফর্ম বিলি করছেন।
একটি।
Video viral. BJP রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘাটাল সাংগঠনিক জেলার সহসভাপতি অমূল্য মাইতি বলেন, বিএলও নিজে ফর্ম বিলি না করে স্বামীকে দিয়ে করাচ্ছেন। লাইভ ভিডিও সহ সিইওতে অভিযোগ দিয়েছি। suvendu Adhikari এবং শিশির বাজরিয়াকে জানিয়েছি, কঠোর ব্যবস্থা চাই। অভিযোগ পেয়ে বিএলওকে শোকজ করেছে প্রশাসন। বিডিও প্রবীর কুমার সিট এবং ইআরও অতনু দাস বলেন, অভিযোগ খতিয়ে দেখা হবে। বিএলও ঋতুপর্ণাকে ফোন করা হলেও রিসিভ করেননি। তৃণমূল নেতা অভিজিৎ মাইতি বলেন, বিজেপি অভিযোগ পার্টি, আমাদের দল জড়িত নয়, কোনো বিএলও আমরা ঠিক করিনি, প্রশাসন দেখবে, আমরা শুধু ভালোভাবে কাজ করব। খবর আজকের মতো এখানেই শেষ, আবার আসছি আগামীকাল সকালে।